আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঘরে একদম মন টিকছিল না, তাই কি করব হঠাৎ করে প্ল্যান করে ফেললাম আমি আমার শখের বাড়িতে চলে যাব। তাই সাথে করে আমার ছোট বোনকে নিলাম, তার বাচ্চা নিলাম, আরো নিয়ে গেলাম আমার ছোট্ট ব্যাটালিয়ন বাহিনীদেরকে। প্রতিটা মুহূর্তে আমার সাথে ব্লগে থাকে, তাদেরকে বাদ দিয়ে তো আর যেতে পারি না, তাদেরকেও সাথে করে নিয়ে গেলাম। আমি তো পাগল হয়ে গেলাম। দেখেন আমার গেটের সামনে কত রকমের বাগান বিলাস ফুটে একদম সুন্দর হয়ে আছে, এত সুন্দর সুন্দর ফুল, মানে কত রকমের এক একটা গাছ ডালের মধ্যে দুই রকম তিন রকম করে ফুল ফুটে আছে, অবাক করার মতো। আমি তো অনেকদিন যাবত আসি না, আজকে এসে আমি একদম মুগ্ধ হয়ে গেলাম। এদিকে আবার আমি গেটের ভিতরে চলে গেলাম। গেটের ভিতরে আবার আমার অনেক সুন্দর বাগান আছে, সেটার কি অবস্থা সেটা দেখতে ঢুকে গেলাম। আমাদের ছোট্ট আবিনের দেখেন কি রকম ঢং করছে, ওর ছবি তোলা দেখছি। আর এদিকে আবার আরেক পাশের বাগান বিলাস একটু কম কম ফুটেছে, কিন্তু কালারটা এত সুন্দর, মানে পিঙ্কও না আবার অরেঞ্জও না, এমন একটা কালার। আমি তো মানে যত দেখি তত খালি অবাক হচ্ছি যে এই গাছের ডালগুলো আমি কত জায়গা থেকে সংগ্রহ করেছি, কিভাবে কিভাবে যেন একটা গাছে দুই তিন রকমের ফুল ফুটে গেল। তারপরে গেটের ভিতরে ঢুকে গেলাম। গেটের এক পাশে আবার আমার বাম পাশে বিশাল বাগান, অনেক বাগান, সেখানে পেয়ারা গাছ, লেবু গাছ, মালটা গাছ, তারপরে সবেদা গাছ, এদিকে অ্যাভাকাডো গাছ, কলা গাছ। এই দেখেন কলা গাছে কি সুন্দর এক কলা ধরেছে, আর লেবু গাছে অনেক লেবু এসেছে, পেয়ারা গাছে অসংখ্য পেয়ারা এসেছে, মাশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক পেয়ারা ধরেছে। আর এখানে একটা সাগর কলার ছড়া এসেছে, অনেক কলা ধরেছে। কিছুদিন আগেও একটা সাগর কলা আমরা কেটে বাসায় নিয়ে এসেছিলাম। আর এই যে দেখেন পেয়ারা গাছে কত পেয়ারা হয়েছে, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে। পেয়ারাগুলো যখন বড় হবে তখন তো দেখতে অনেক সুন্দর লাগবে। এইদিকে গেটের বাইরের দিকে দেখেন ফুলগুলো, পিটুনিয়া, তারপরে গাঁদা ফুল, কত কালারের ফুল, কি সুন্দর লাগছে। অনেকদিন আসা হয় না। এই যে একটা ফুল, এটার নামটা যেন কি আমি ভুলে গেছি, আমার এখন মনে নেই। আপনাদের মনে থাকলে আপনারা আমাকে অবশ্যই কমেন্টস করে বলবেন। তারপরে দেখেন এই যে বোম্বাই মরিচ গাছ, আর এই দেখেন সূর্য, এত সুন্দর সূর্য উঠে আছে। সূর্যটা এখন অস্ত যাবে। ছাদের উপর থেকে আমরা এই সূর্যাস্ত দেখি। এই সূর্যাস্ত দেখতে যে এত ভালো লাগে। আর এই যে কালো টমেটো দেখেন, আমার আপনাদের ভাইজান কোত্থেকে যেন এই চারাটা এনেছে, অনেকগুলো টমেটো এবার হয়েছে কালো টমেটো। আপনারা যদি কালো টমেটো না দেখেন তাহলে আমার বাগানে দেখে নেন। আর এদিকে কলা, গেটের বাইরে আবার দেখেন দুই ছড়া কলা হয়েছে, চাপা কলা আর একটা মনে হয় দেশীয় কলা। আর এই যে আমার বেগুনের বাগান, অনেক বেগুন ধরেছে, অসংখ্য বেগুন এখানে আছে এবং বাসায় ছিঁড়ে নিয়েছে। দেখেন এই মরিচ গাছটা আমার এক বান্ধবী আমাকে দিয়েছে। আরো অন্যান্য মরিচ গাছ অনেক, এখানে অনেক মরিচ। আমাদের তো মরিচ কিনি না আমরা বলতে গেলে। ছাদেও যেমন আমার মরিচের বাগান আছে, এখানেও আছে। আর আমি আমার বাসায় যখন দেখাই আপনাদেরকে অনেক লাউ, লাউ ধরেছে, সেই লাউগুলো, লাউয়ের বাগানটাতে আমি নিজে যেতে পারিনি, কিন্তু আপনাদের ভাইজান কেটে কেটে নিয়ে আসে। আজকে আমি আপনাদেরকে লাউ কেটে দেখালাম। দেখেন এখন লাউ গাছ অবশ্য মরে গেছে, তিনটা লাউ পেলাম, এই সেই লাউগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন এই যে গাঁদা ফুলগুলো, দেখে আমি খুশি হয়ে গেলাম। এই যে আমরা এখন আমাদের বাসায় ঢুকে যাচ্ছি, অনেক দিন পরে এই বাসায় ঢুকলাম, অনেক বেশ তিন চার মাস হয়ে গেছে। আমার ছোট বোন দরজাটা খুলে দিল, সে আগেই ঢুকে গিয়েছিল। কাজের বেটি জরিনা হয়ে যাব, কারণ এখন কাজ করা ছাড়া আর আমার কোনো উপায় নাই, কারণ আজকে আমার সাথে হেল্পিং হ্যান্ড কেউ আসে নাই, সমস্ত কাজ আমাকেই করতে হবে। আমার বোন আর এই বাসা দেখে নাই, ও দেখার জন্য উপরে উঠে যাচ্ছে, বেডরুম গুলো দেখছে, যেহেতু এখানে দুইটা বেডরুম আছে সেই দুইটা দেখছে। আর এদিকে আমি পর্দা টর্দা এগুলো সরিয়ে দিচ্ছিলাম, সোফার উপরে যে কভার লাগানো আছে সেগুলো তুলে দিচ্ছিলাম। আর এই যে আমাদের ঢঙ্গি মেয়ে অবনী ঢং করতেছে, সে এখন ছাদে যাবে, ফটোশুট করবে। তা আমরাও সবাই আবার ছাদে উঠে গেলাম, কারণ আমাদের প্রিয় জায়গাটা হলো ছাদ। এই ছাদ থেকে সূর্যাস্ত দেখতে অনেক ভালো লাগে, এটা কেন আমরা মিস করব, তাই সবাই ছাদে উঠে গেলাম। পরে ঘর গোছাবো, ঘর পরিষ্কার তো আর আজকে করবো না, যাই একটুখানি করব। বাসা থেকে চা নাস্তা নিয়ে এসেছি, সেগুলো এখানে বসে খাবো। আমার এই আবিন, আবিনকে নিয়ে আমি আবার একটু ফটোশুট করলাম। এখন আমি নিচে নেমে এসে চা নাস্তা খাবো, সেটার জন্য প্রিপারেশন নিচ্ছি। এদিকে আমি আসার সময় আবার একটা কেক নিয়ে এসেছিলাম, এই কেকটা কাটলাম, সাথে বিস্কিট ছিল, চা বানিয়ে নিয়ে আসছিলাম ফ্লাক্সে করে, সেই চা সবাই তৈরি জিনিসটা এখানে বসে খেলাম। এখানে আর কোনো কিছু তৈরি করলাম না, আর খুব মজা করছিলাম সবাই, আবার কিছুক্ষণ গান বাজনাও করেছি। এখন সব গোছগাছ করে আমরা চলে যাব, আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ, সবাই তৈরি হয়ে গেলাম, আমাদের যাওয়ার সময় হয়ে গেল, আর গান গাওয়ার শেষ, এখন আর গাইবো না। এই যে এখন সব গোছগাছ করছি, চলে যাব। তা আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।